হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে। আর এটা হলো সাবুদানা ফ্রাইস। তো এটা খুবই সহজ বানানো আর এটা নিরামিষ। নিরামিষ দিনে, যে কোনো উপবাসের দিনে আপনারা এটা করে খেতে পারেন। এটা ভীষণই মুখরোচক আর ভীষণই ভালো লাগে খেতে। তো চলুন শুরু করি। প্রথমে আমি দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এখন এটাকে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারের সাহায্যে। আর এটা গ্রেট করে নিলে বেশি ভালো হয় হাতে সেনে নেওয়ার থেকে। তো গ্রেট করে নেবেন, তাহলে পরে ভালো হবে। তো সমস্ত আলুগুলোকে আমি গ্রেট করে নিলাম। এখানে দুটো আলু নিয়েছি, একটা বড় মাপের একটা মাঝারি মাপের। আর এখন নিয়ে নিচ্ছি দু বাটি মতো ভেজানো সাবু। আর এটাকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে এখন রান্নার আগে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গ্রেট করা আলু আর বেশ কিছুটা ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ হচ্ছে গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ সাদা জিরে, আর দিচ্ছি 0.75 চা চামচ লবণ, 1 চামচ চিনি, সামান্য একটু তেল, এক দশুন মতো তেলটা দিচ্ছি। কারণ হচ্ছে যখন আমি এটাকে মাখার পর ভাজবো তখন ভেতরটা বেশ ফাঁপা ফাঁপা হবে আর বেশ ভালো হবে, কেউ কার গায়ে লাগবে না। তাছাড়া ভীষণই ভালো মুচমুচে হবে। তো এবার ভালো করে এগুলোকে মেখে নিলাম আমি। এখন হাত ধুয়ে এসে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিতে হবে। যে কোনো তেল ব্যবহার করতে পারেন, যেমন তেল মাখিয়ে নিতে হবে হাতে, তাহলে পরে সাবুদানাগুলোর আকার দিতে সুবিধা হবে। তো এখন একটু করে কেটে নিচ্ছি এভাবে, তারপরে একটু করে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। এখন শেপ দিয়ে নেব। এখন শেপ দিয়ে নিচ্ছি এভাবে, আঙুলের আকার করে নিচ্ছি। একটু মোটাই হয়ে গেছে, তো এটাকে আমি দুভাগ করে নিয়ে এক ভাগের অংশটা নিয়ে আবারও সরু করে একটা আঙুলের আকার দিয়ে দিচ্ছি। তো এরকম করে সরু সরু, আপনারা চাইলে এর থেকেও সরু করতে পারেন, তো আমি এরকমটা সরু করছি। এরকমভাবে সমস্ত মানে ফিঙ্গার মানে আঙুলের আকার দিয়ে নিতে হবে এই সাবুদানা মাখাটাকে। তো এবার এভাবে শেপ করে আমি গড়ে নিচ্ছি। তো এইভাবেই করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে এটা, তো রেখে দিচ্ছি। চলুন আর একটা করে নিই, আর একটা অংশ যেটা আমি রেখে দিয়েছিলাম। আর সাবুদানার বিভিন্ন ধরনের রান্না হয়, ভীষণই ভালো লাগে খেতে সাবুদানা যাই করেন। আর এটা নিরামিষ, নিরামিষ দিনে এটা করে খেতে পারেন, এর মধ্যে আমিষ কোনো কিছু নেই। তো আমার সমস্ত রেডি হয়ে গেছে। আঙ্গুলগুলো মানে ফিঙ্গার শেপ দিয়ে নিয়েছি সাবুদানা মাখাটাকে। তো এখন ওভেন অন করে পাত্র বসিয়ে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে এগুলোকে ভাজবো। পরিমাপ মতো মানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেম করে। তারপরে এই আঙ্গুল আকারে শেপ ছাড়ার আগে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, দিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। একটুখানা হালকা হাতে নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে পরে ভেঙে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেমেই, মানে মিডিয়াম তাপমাত্রাতেই আমি সমস্ত এই সাবুদানাগুলোকে, মানে সাবুদানা ফ্রাইগুলোকে আমি ভেজে তুলে নেব। তো এইভাবে উল্টে পাল্টে দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে, সাদার সঙ্গে ব্রাউন একটা দারুণ সুন্দর রং চলে এসেছে। তখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো একটু বেশি খাস্তা মানে মুচমুচে খেতে চাইলে একটু বেশি লাল করে ভাজবেন, আর খেয়াল রাখবেন যেন তাপমাত্রাটা সঠিক থাকে, না হলে পরে পুড়ে যাবে। তো রেডি করে মানে আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নিলাম। তো আমার পুরোপুরি সাবুদানা ফ্রাইস রেডি হয়ে গেছে। এখন পরিবেশন করে দিচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা যে কোনো সস কিংবা চাটনির সঙ্গে খাবেন, ভীষণই মজাদার লাগবে। এখানে ধনেপাতা চাটনির সঙ্গে খেলেও ভালো লাগবে। আমি সস দিয়ে এটা খাচ্ছি। তো এটা দেখুন কতটা মুচমুচে হয়েছে, একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। তো বন্ধু, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা নিরামিষ দিনে এইভাবে একবার সাবুদানার ফিঙ্গার বা সাবুদানার ফ্রাইস করে বাড়িতে খাবেন। নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।